Biswa Bangla Sangbad আজকে একদম অন্য একটি বিষয় নিয়ে। এই যে বেটি বাঁচাও বেটি পড়াও বেটি বাঁচাও বিজেপি স্লোগান, বিজেপির কোনো অধিকার নেই, বিজেপির কোনো অধিকার নেই এই স্লোগানটা দেওয়ার, বিজেপির কোনো অধিকার নেই এই স্লোগানটা দেওয়ার। কেন বলছি জানেন? রাজ্যে রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে একের পর এক, একের পর এক, একের পর এক ঘটনা ঘটছে মহিলাদের ওপর, নাবালিকার ওপর, তরুণীর ওপর, জাস্ট আপনাদেরকে বলতে ইচ্ছে করে এদের কোনো অধিকার নেই এই সমস্ত স্লোগান দেওয়ার। এরা আবার বাংলার কথা বলে, এরা বাংলার উদাহরণ তোলে, এদের আসলে লজ্জা নেই। দেখুন বাংলা এবং বাঙালি বিদ্বেষ কোন জায়গায় পৌঁছেছে। অসম, অসমে হিন্দু হিন্দু হিন্দু, উনিশ লাখ হিন্দু, তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানোর হচ্ছে চেষ্টা চলছে, পাঠানো হচ্ছে। সেখানে মুখ্যমন্ত্রী বলছেন কি যে বিদেশি বোঝার সব থেকে সহজ উপায় হচ্ছে কেউ যদি বলে তার মাতৃভাষা বাংলা। ভাবুন, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী কথা বলতে পারছেন? বলা যায়? সংবিধান, ভারতের ফেডারেল স্ট্রাকচার, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দাঁড়িয়ে কোন মুখ্যমন্ত্রী ঘাড় ধরে নামিয়ে দেওয়া উচিত এ সমস্ত মুখ্যমন্ত্রীকে। রয়েছে কোথায়? রাজ্যপাল রাষ্ট্রপতিকে আঙুল চুষছেন বসে বসে। ইয়ার কি হচ্ছে? বাংলা বাঙালি তারা ভেবেছে এটা কি? মুখ্যমন্ত্রী ওখান থেকে হচ্ছে খালি হচ্ছে একটার পর একটা কাজ করছেন আর ওখান থেকে হচ্ছে একটা করে টুইট করছেন, ফাজলামি হচ্ছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, আপনি ভেবেছেনটা কি? আপনি ভেবেছেনটা কি? বাংলা এবং বাঙালিকে যেভাবে আপনি অপমান করছেন, আপনি কি মনে করছেন আপনিও ছাড় পাবেন? আপনিও ছাড় পাবেন? আপনার নেতা, আপনার প্রধানমন্ত্রী, এই আটচল্লিশ ঘন্টাও হয়নি আপনার প্রধানমন্ত্রী বাংলার বুকে দাঁড়িয়ে, দুর্গাপুরের বুকে দাঁড়িয়ে জয় মা কালী বললেন। কত কালী ভক্ত, কত দুর্গা ভক্ত।
জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা কালী, জয় মা দুর্গা।
আর আপনারা অসমের ধুবড়িতে কি করছেন? অসমের ধুবড়িতে আপনারা কালী মন্দির ভাঙার নোটিশ দিয়েছেন, কালী মন্দির ভাঙার নোটিশ দিয়েছেন। আপনাদের লজ্জা করে না? রাজনীতি করছেন, ডিভাইড এন্ড রুলের রাজনীতি করছেন, একটা জাতির সঙ্গে আর একটা জাতির লড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। ছাব্বিশে বাংলায় ছাব্বিশের নির্বাচনের আগে অরাজকতা তৈরির চেষ্টা করছেন। বুঝছেন, বাংলার মানুষ বুঝতে পারবে না। যখন দেখলেন রাষ্ট্রপতি শাসন করা যাচ্ছে না, যখন দেখলেন দিল্লি থেকে নেতা মন্ত্রী শান্তি দিয়ে কিছু করা যাচ্ছে না, যখন দেখলেন বাংলার বকেয়া, বাংলার টাকা না দিয়েও এই বাংলাকে কিছু করা যাচ্ছে না, বাংলার মানুষই নিজের ভবিষ্যৎ ঠিক করে নিচ্ছে, তখন এই নোংরা রাজনীতি শুরু করেছেন। অসমের হিমন্ত বিশ্ব শর্মা, আপনি ভুল রাস্তায় খেলছেন। বাংলা এবং বাংলা বাঙালিকে যেভাবে আপনি অপমান করে চলেছেন, যেভাবে তাদের কোণঠাসা করে চলেছেন, তার রিপারকেশন যদি হতে পারে, যদি হয়, মাথায় রাখবেন কোনোদিন আপনি হচ্ছে বাংলায় নিশ্চিতভাবে ঢুকবেন, নিশ্চিতভাবে বাংলায় ঢুকবেন। সেদিনকে বাঙালির হচ্ছে অস্মিতা, কাকে বলে অস্মিতা কথাটা আপনারা নতুন আবিষ্কার করেছেন, ওটা অনেকদিন আগে ছিল। দেখবেন বাংলা ও বাঙালিকে, বাংলা এবং বাঙালির অস্মিতা দেখবেন। শুধু এখানে আর জিকর নিয়ে কথা হয়, কসবা নিয়ে কথা হয়, প্রত্যেকটা জায়গায় পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীকে ধরেছে, জেলে রয়েছে, তদন্ত চলছে। যারা তদন্ত করছে তদন্তকারী সংস্থা, কোথাও হচ্ছে যে রাজ্য রাজ্য সরকারের পুলিশ, কোথাও হচ্ছে সিবিআই করছে, কোর্ট মনিটরিং হচ্ছে, অপরাধী ধরা পড়েছে। আর কোথায় কি হচ্ছে? ওড়িশা এখনো এখনো হনিমুন পিরিয়ড পেরোয়নি ওড়িশায়। নবীন পট্টনায়ককে সরিয়ে ওড়িশায় ক্ষমতায় এসছে বিজেপি। আসার পর থেকে কি হচ্ছে? একের পর এক ঘটনা, একের পর এক ঘটনা, লজ্জাজনক, নৃশংস। কি হয়েছে, কি হয়েছে জানেন? পুরীতে, পুরীতে, পুরীর মতো জায়গায় নাবালিকাকে ধরে দুষ্কৃতীরা গায়ে কেরোসিন ঢেলে দিয়ে তারপর গায়ে আগুন দিয়ে দিচ্ছে প্রকাশ্যে। আপনারা বেটি বাঁচাও বেটি পড়াওর কথা বলছেন, লজ্জা করেন আপনাদের? আপনারা আবার উপদেশ দিচ্ছেন, আপনারা আবার অন্য রাজ্যের সঙ্গে তুলনা নাড়েন। উত্তরপ্রদেশে কি হয়েছে? উত্তরপ্রদেশে কি হয়েছে? উত্তরপ্রদেশে আরেকটি মেডিকেল, আপনারা আরজি কর নিয়ে বলেন, উত্তরপ্রদেশে মেডিকেল কলেজে একটি ছাত্রীকে দিনের পর দিন নির্যাতন, যৌন লাঞ্ছনা সব রকমের করা হতো। ছাত্রীটি এ থেকে কলেজ থেকে ঝাঁপ দিয়ে, কলেজের ওপরতলা থেকে ঝাঁপ দিয়ে মারা গিয়েছে। তদন্ত হবে না? যারা মোমবাতি নিয়ে মিছিল করছিলেন, মিছিল করছিলেন, প্রতিবাদ, ইতিহাসে নাম লেখাতে হবে, তাদের একবারও বুকটা কাঁদলো না? তাদের একটাও তো স্বর শোনা গেল না? একবারও তো বলছেন না কি উত্তরপ্রদেশে যা ঘটছে, বিজেপি রাজ্যগুলিতে যা যা ঘটছে, একবারও কেউ বলেছেন? ওড়িশার আজকে যা ঘটনা ঘটেছে একটাও বিবৃতি এসেছে? অসমে দিনের পর দিন যা যা ঘটে চলেছে একবারও আপনার একটা হচ্ছে শব্দ উচ্চারণ করেছেন? আজকে দিল্লিতে, আজ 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 শনিবার দিল্লিতে কি হয়েছে? দিল্লির নয়ডা, নয়ডাবাসীরা, ওখানে বাঙালিরা ফোন করছে, আমাদের দপ্তরে ফোন করছে বারবার, বাঁচান, এরা যে কোনো সময় আমাদের তুলে নিয়ে যেতে পারে। দিল্লিতে হচ্ছে কি, দুজনকে বিএসএফ এর হাতে দিয়ে দিয়েছে পুশব্যাক, পুশব্যাক করার জন্য আজকে। একদম পরিকল্পিত চক্রান্ত, পরিকল্পিত। বেটি বাঁচাও বেটি পড়াও, লজ্জা করা উচিত। নরেন্দ্র মোদী, অমিত শাহদের লজ্জা হওয়া উচিত। একুশ সালে আপনারা কিছুই দেখেননি ট্রেলার, একুশ সালের নির্বাচনে আপনারা কিছুই দেখেননি ট্রেলার। আপনারা বাংলা এবং বাঙালির বিরুদ্ধে যা যা করছেন, আপনাদের যে কৃতকর্ম বিজেপি রাজ্যগুলিতে ছড়িয়ে রাখছেন, মাথায় রাখুন ছাব্বিশে আপনাদের না ওই সে দড়ি বেঁধে, কাপড় দিয়ে দড়ি বেঁধে গঙ্গায় ফেলে দেয় না, বাংলার মানুষ সেটাই করবে, সেটাই করবে। আর আপনাদের ওটাই প্রাপ্য। রাজনৈতিক দল হিসেবে বিজেপি, আর এখানে যারা উলু খাগড়ার মতো তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী সব নেতাগুলো ঘুরে বেড়াচ্ছে আর বড় বড় বাতেলা মারছে, তাদের অবস্থা কি হবে দেখবেন, তাদের অবস্থা কি হবে দেখবেন ছাব্বিশের নির্বাচনে। বাংলা এবং বাঙালির অস্মিতাকে যারা আঘাত করছেন, যারা ভাবছেন বাঙালিকে দমিয়ে রাখা যায়, মাথায় রাখবেন এই বাংলা থেকেই স্বাধীনতার আন্দোলন, বাংলা থেকেই নবজাগরণ, বাংলা থেকেই ভারত নামের দেশের হচ্ছে যে প্রতিষ্ঠা শুরু। কোনো নাম নিতে চাই না, কোনো মনীষের নাম নিতে চাই না, মাথায় রাখবেন। আর এটা যদি চলতে থাকে, ছাব্বিশের ভোটে দেখবে, দেখবেন বিজেপির অবস্থা কি হয়। উচিত জবাব দেবেন বাংলার মানুষ, উচিত জবাব দেবেন, ধুইয়ে মুছে সাফ করে দেবে। তিরিশ তো বহু দূর, পরের নির্বাচনে তিরিশ তো বহু দূর, তিরিশ তো বহু দূর। দেখা হবে আপনাদের সঙ্গে, দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.